হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি এখন ভালো আছি। তো আমার শরীরে একটু প্রবলেম হয়েছিল, তাই জন্য কিন্তু আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, আর কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে কিন্তু চলে এলাম একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে। আর এই ভিডিওটা কিন্তু আজকে একটু লং হতে চলেছে, মানে লং ভিডিওই আমি দিচ্ছি। তো অনেক দিন ধরে কিন্তু শর্ট ভিডিও দিয়েছি, লং ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম একটা লং ভিডিও দেওয়া যাক, তাই লং ভিডিও নিয়ে চলে এলাম। আর এই গঙ্গা প্রতিমাটা কিন্তু অনেক দিন আগেই বানিয়েছিলাম, তোমরা হয়তো ছবিতে দেখেছো, আমি ছবি আপলোড করেছিলাম, তো কমপ্লিট ছবিটাই তোমরা দেখেছো। তো ভিডিওটা যেহেতু আমার কাছে ক্লিপগুলো ছিল, ভিডিও ক্লিপগুলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর পুরোপুরি কিন্তু এই গঙ্গা প্রতিমাটা কমপ্লিট পর্যন্ত এই ভিডিওতে থাকবে। তো এই প্রতিমাটা খড় বাঁধার পরে তুষমাটির কাজ কমপ্লিট করে শুকনো করতে দেওয়া ছিল, তারপরে কিন্তু আমি বেলে মাটি শুরু করে দিয়েছি, মানে বেলে মাটি করতে শুরু করে দিয়েছি। তো পুরোপুরি কিন্তু বেলে মাটির কাজটা আমার ফিনিশ হয়ে আইলো, মাছের কাজটা এখনও বাকি। তো বেলে মাটি করার পরে কিন্তু আঙুলের কাজ শুরু করব। তো বেলে মাটিটা যেহেতু এই শুরু করেছি, তো শুরু করার পরে বেলে মাটিটাকে ভালো করে পালিশ করতে হবে। পালিশ করার পরে শুকনো করার পরে কিন্তু আমি আঙুলের কাজটা শুরু করব। তার আগে আমি কিন্তু বেলে মাটিটা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি কিন্তু বেলে মাটির কাজটা করে নিচ্ছি। আর এই বেলে মাটিটা কীভাবে বানানো হয় সেটাও কিন্তু তোমরা অনেকে হয়তো জানো, তাও আমি বলে দিচ্ছি। তো বেলে মাটি বলতে নদীর যে পলি মাটিটা হয়, ওই মাটিটার সঙ্গে হালকা যদি চিট কম থাকে, ওর সঙ্গে হালকা এঁটেল মাটি মিশিয়ে একটু চিট তৈরি করে নিতে হয়, আর কিছু পাট মেশাতে হয়। হালকা পাট থাকলে একটু ভালো হয়। তো পাট দেওয়ার পরে কিন্তু মাটিটাকে ভালো করে দেবে নিতে হবে। তো মাটিটা ভালো করে হাতে করে দেবে তৈরি করে নেওয়ার পরে কিন্তু কাজটা শুরু করছি। আর মাটিগুলো যেভাবে তুমি তৈরি করবে, খুব সুন্দরভাবে যদি তৈরি করতে পারো মাটিটা, তবেই কিন্তু কাজটা তোমার খুব সুন্দরভাবে করতে পারবে। আর মাটি যদি খুব অপরিষ্কার থাকে, বালি কাঁকড় থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই তুমি ভালোভাবে কাজটা করতে পারবে না ফিনিশ। এই গঙ্গা প্রতিমার বেলে মাটির কাজটা পুরোপুরি কমপ্লিটের পরেই কিন্তু হাঙর যে মাছটা রয়েছে, ওই মাছটাও কিন্তু পুরোপুরি বেলে মাটির কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো হাঙর মাছটা তোমাদের কেমন লেগেছে একটা লাইক দিয়ে কমেন্টে জানিও। আর তারপরে কিন্তু আমি রোদে শুকনো করতে দিয়েছি একদিন, একদিন পরেই কিন্তু আবার আঙুল পরাতে শুরু করে দিয়েছি। এখানে দেখো একটা হাতের আঙুল পরানো হয়ে গেছে, আর একটা হাতের আঙুল তোলা হয়েছে। আর এখানে কিন্তু ছাঁচ থেকে আমি দুটো হাতের আঙুল তুলে নিয়েছি, আর বুড়ো আঙুলগুলোও কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সব হাতের আঙুলগুলো আমার পুরোপুরি পরানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে রোদে শুকনো করতে দিয়েছি। শুকনো হওয়ার পরে হাতের চোটা চালতে হবে, মানে হাতের প্যাশিগুলো যে রয়েছে আঙুলের নিচে, ওইগুলো কিন্তু ভালোভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখো, তারপরে কিন্তু আমি এগুলোও কিন্তু মাটি দিয়ে তৈরি করে নিয়েছি। হাতের আঙুল আর পায়ের আঙুলের পুরোপুরি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে শুকনো হওয়ার পরে কিন্তু মাজা ঘষা করতে হবে। তো মাজা ঘষা করার পরেই রঙের কাজ শুরু করব। আর তোমরা যারা বুঝতে পারো না মাজা ঘষা কি, আমরা মাজা ঘষা বলে থাকি, যেটাকে পালিশ তোমরা বলে থাকো, সেই পালিশ করাটাকে আমরা মাজা ঘষা বলি। তো বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু আমার এই প্রতিমাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু তোমাদেরকে রঙের কাজটা দেখাতে পারিনি, কারণ একটু প্রবলেমের কারণে আমি রঙের কাজটা দেখাতে পারিনি। তো দেখো, পুরোপুরি কমপ্লিটের পরেই তোমাদেরকে ফিনিশ ঠাকুরটাই দেখাচ্ছি। তো তোমাদের কেমন লেগেছে ফিনিশ করার পর প্রতিমাটা, তো একটা লাইক দিয়ে কমেন্টে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো নতুন নতুন ভিডিও আরও আসতে চলেছে, আর এরপর থেকে আমি কিন্তু নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কিন্তু দুর্গা প্রতিমার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদেরকে কিছু ছবি পোস্ট করেছিলাম আমি, তো সেখানে হয়তো দেখেছো। তো খড় বাঁধা, মাটির কাজ, হ্যাঁ, অন্যান্য কাজ কিন্তু শুরু হয়ে গেছে। নতুন নতুন থিমের যে কাজগুলো হয় সেগুলো কিন্তু এবছর তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর তার সঙ্গে গণেশ, বিশ্বকর্মা ঠাকুর তো আছেই, তো সেগুলোও কিন্তু আমি ছোটো ছোটো ঠাকুরগুলো দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে কিন্তু থাকতে হবে তোমাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।